সন্তান সেতু পৃথিবীর সবচাইতে সুখের উৎস। আমার কাছে আমার সন্তান যখন অনেক বেশি হাসি খুশি হয়ে আমার সামনে দিয়ে ঘোরে, আমার এত বেশি শান্তি লাগে কি বলবো। মনে হয় ওর জন্যই আমার পৃথিবী সার্থক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে সব কাজ সেরে নিয়েছি, তারপর থেকে ভিডিওটা শুরু করেছি। আমার মেয়ে যখন ঘুম থেকে উঠেছে ওকে একটা ব্রাশ ধরিয়ে দিলাম। এখন সে এই তো ব্রাশ করছে, আর এত বেশি পাকা হয়েছে, একদম পাকনা বুড়ি। দেখুন দা আয়না দেখেই ব্রাশ করতে হয় সেটাও বুঝে গেছে, আর জানালায় এসেছে থুথু ফেলতে। আমার দেখলে যে কি আনন্দ লাগে, কি ভালো লাগে কি বলবো। এই তো ও যখন ব্রাশ করছে, এখন হচ্ছে আমি এই তো বিছনাটা তুলে ফেলবো। আর বাইরে এত সুন্দর একটা রোদ বের হয়েছে, একদম হালকা মিষ্টি রোদ, দেখলেই যেন একদম খুব ভালো লাগছে। এদিকে আমি বিছনাটা একদম তুলে টান টান করে নিয়েছি, তারপর হচ্ছে ওকে খাইয়ে রেখে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর আজকে একটু মাংস রান্না করবো, এই জন্য প্রথমে মশলাগুলো কেটে রেখেছি, তারপর মাংসটা কেটে ধুয়ে এই তো হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে একটু হাতে ভালো করে মাখিয়ে এরপর ভাজি করতে বসিয়ে দেব। আর আমি মুরগি মাংসটা একদমই না ভাজি করে রান্না করি না, আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না। এইদিকে হচ্ছে এই তো মাংস এক এক করে দিয়ে দিচ্ছি। আসলে মাংসটা এত বেশি হয়ে গিয়েছিল আর বেশি ছিলও না, দুইবার ভাজলে কম হয়ে যেত, আর একবার একটু বেশি হয়ে গেছে। তো ব্যাপার না, এখন হচ্ছে উল্টাপাল্টা করে নিলাম। আর ভাজিটা যেহেতু ওইদিকে হচ্ছে, এদিকে বাকি কাজগুলো সেরে ফেলি। আর আজকে হচ্ছে পাতাকপি ভাজি করব, আর মাংস ভাজিটা একদমই রেডি, এখন হচ্ছে উঠিয়ে ফেলবো। যাই হোক, যেই কথা বলছিলাম, আমার কাছে মনে হয় সন্তান হচ্ছে পৃথিবীর সবথেকে শান্তির উৎস। আমি যতই ভালো থাকি না কেন, যতই খারাপ থাকি না কেন, আমার সন্তানের মুখ দেখলেই আমার কেমন যেন আলাদা রকম ভালোবাসা কাজ করে, ভালো শান্তি কাজ করে। নিজের ভেতর নিজেকে খুব ফ্রেশ লাগে যখন দেখি আমার বাচ্চাটা খুব সুস্থ, হাসি খুশি আছে, তখন সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন। তো কথা বলতে বলতে এইদিকে এই তো পাতাকপিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে রেখেছিলাম, আর একদম কমে অর্ধেক হয়ে গেছে। এখন ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর এই তো বাগার দিয়ে দেব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছিলাম, এরপর একটু লাল লাল করে ভাজি করে জিরা দিয়ে দিয়েছি, আর আরও ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব, তাই পাশের চুলায় দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দেব। তো প্রথমে হচ্ছে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজটা আমি কখনোই বাটি না, কারণ পেঁয়াজ বাটলে আমার চোখ দিয়ে কেমন পানি বের হয়, চোখ খুব জ্বালা পোড়া করে।
তাই হচ্ছে প্রথমে পেঁয়াজটা হালকা ভেজে তার ভেতরে একটু পানি দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে বাটা মশলাটা দিয়ে দিয়েছি। আর এর ভেতর কিছু চুই দিয়ে দিলাম। এখন হচ্ছে এর ভেতর মটরশুঁটি দেওয়ার কথা ছিল, একদমই ভুলে গেছি। এখন ঝটপট করে মটরশুঁটিগুলো নিয়ে হাত দিয়ে চটকে চটকে বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু মটরশুঁটি বাছাটা খুবই সহজ। তারপর দু একটা ছিল, সেগুলো হাত দিয়েই ছাড়িয়ে নিয়েছি। এখন মশলার ভেতর মটরশুঁটি আর মাংসটা দিয়ে অনেকটা ভালো করে কষিয়ে নেব। অল্প করে কষানোর জন্য পানিও দিয়ে দেব। আর তারপর ঢাকা দিয়ে রাখবো। এদিকে পাতাকপি ভাজিটা একদম হয়ে গেছে। আর দেখুন একদম একটুখানি হয়ে গেছে। পাতাকপিটা এত বেশি মিষ্টি ছিল কি বলবো, পুরাটাই দিয়ে দিলে অনেক ভালো হতো। তারপরে এই তো ঝোল দেওয়ার জন্য একটু গরম পানি বসিয়েছিলাম, ভালো করে কষিয়ে সেই গরম পানিটা দিয়েই ঝোল দিয়ে দিয়েছি। আর তরকারিটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। এখন একটুখানি জিরা গুঁড়া দিয়ে দেব। আর মাংসে একটু জিরা গুঁড়া না দিলে কিন্তু কেমন যেন ভালোই লাগে না। তো এই তো তরকারিটার ফাইনাল লুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।